হঠাৎ করে তালদি থেকে আমার দু চারটে ফর্ম এসছে, আমার ফোন এসছে অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে, যে হঠাৎ করে বলছে যে আমাদের নাম বাদ চলে গেছে। তবে অনেক জায়গায় বিএলওরা বদমাশি করে, বেশ কিছু বিএলওরা আছে বলছে কোনো অসুবিধা নেই, হয়ে যাবে, কিন্তু আপনারা লেগে থেকে দেখতে হবে সত্যিকারের অরিজিনাল যারা ভোটার তাদের নামটা হয়ে গেছে না তাদেরকে ইচ্ছা করে বাদ দেওয়া হচ্ছে। পৃথিবী থেকে পুরোপুরি মানচিত্রের মনে হয় আলাদা জায়গা। কারণ আমরা দেখেছি যে এই কেন্দ্রীয় সরকার যখন থেকে ক্ষমতায় এসছে, এই কেন্দ্রীয় সরকার যখন থেকে মসনদে বসেছেন, একের পর এক হঠকারিতার সিদ্ধান্ত, একের পর এক নিজের মতো মনমৌজির সিদ্ধান্ত নিয়ে কখনো লকডাউন করেছেন ইচ্ছা মতো, পরের দিন সকালে উঠেই লোক জানছে লকডাউন। কখনো আমাদের পাঁচশো টাকা, এক হাজার টাকা, দু হাজার টাকার নোটবন্দি করেছেন, হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে উঠেই খবর পাচ্ছেন যে নোটবন্দি হয়ে গেছে। একের পর এক হঠকারিতার সিদ্ধান্ত নিয়ে তার মধ্যে একটা অন্যতম এসআইআর। হঠাৎ মনে হয়েছে এসআইআর করতে হবে, হঠাৎ ইচ্ছা হয়েছে এসআইআর করতে হবে পশ্চিমবঙ্গে, তাই তিনি ডিক্লেয়ার করলেন যে এসআইআর করতে হবে। আমরা এসআইআর এর পক্ষে, এসআইআর হওয়া প্রয়োজন আছে। ভারতবর্ষে এসআইআর হলে সঠিক এবং বেঠিকটা পাওয়া যায়, এটা সারা পৃথিবী জুড়ে হয়। কিন্তু আমাদের একটাই প্রশ্ন, এসআইআর করতে গেলে তার একটা সময় প্রয়োজন, এসআইআর হতে গেলে তার একটা টাইম বাউন্ডেশন প্রয়োজন, এসআইআর করতে গেলে মানুষের একটা প্রিপারেশন প্রয়োজন। কিন্তু আমরা দেখেছি মাত্র দু মাসের মধ্যে এই এসআইআর এর কর্মসূচি শেষ করতে হবে। দু হাজার দুই সালে যাদের নাম হঠাৎ করে কেন দু হাজার দুই সালে ভোটার লিস্ট বেছে নেওয়া হলো? আমার প্রশ্ন নির্বাচন কমিশন, আমার প্রশ্ন কেন্দ্রীয় সরকারের বন্ধু যারা এখানে আছেন, যারা ভাবাপন্ন কেন্দ্রীয় সরকারের, যে দু হাজার দুই সাল কেন, দু হাজার এক সাল হতে পারত, দু হাজার পাঁচ সাল হতে পারত, দু হাজার সাল হতে পারত, কিন্তু হঠাৎ করে বললেন দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম আছে তারাই দু হাজার দুই পঁচিশ সালে এসে তাদের নাম থাকবে। আমি এই প্রশ্নটা রাখতে চাই যে কেন্দ্রীয় সরকার যেভাবে এক নায়কতন্ত্র করে পশ্চিমবঙ্গে তাদের একটাই কাজ, এই এসআইআর এর মূল করার উদ্দেশ্য হচ্ছে যে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেভাবে ভড়কি দিয়ে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে হিন্দু মুসলিমের তাস খেলে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে মানুষের মধ্যে সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করে আমাদের মধ্যে হিন্দু মুসলিমের ভ্রাতৃত্ব নষ্ট করে দিয়ে যেভাবে ক্ষমতা আসার পরিকল্পনা নিয়েছে, একমাত্র পশ্চিমবঙ্গের রাজ্য যেখানে বাঙালিরা আছে, যে বাঙালিরা রুখে দাঁড়াতে পারে, যে বাঙালিরা নিজের সঠিক কথাকে বলতে দ্বিধাগ্রস্ত হয় না, সেই বাঙালিরা পশ্চিমবঙ্গের ক্ষমতা আসতে হবে। কিন্তু এই আসতে গেলে এসআইআর নামক যে জাদু, এই এসআইআর নামক জাদুতে অরিজিনাল মানুষগুলোকে বাদ দিতে হবে। সেই নামগুলো বাদ দিয়ে যদি ক্ষমতা আসতে পারি, তার এই প্ল্যান এবং পরিকল্পনা। আমরা বলতে চাই যে এই পরিকল্পনা কোনোভাবে বাস্তবে রূপায়ণ হবে না, এই পরিকল্পনা কোনোদিন বাস্তবে কাজে আসবে না। কারণ বাংলার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, এই এলাকার মানুষ, আমরা সচেতন মানুষ। আমরা যারা দেশভাগের পর বাংলাদেশ থেকে এসেছি, দেশভাগের পরে এসে আমরা এই ভারতবর্ষে যারা, আমরা এই পশ্চিমবঙ্গে যারা বসবাস করেছি, তাদের প্রত্যেকের ডকুমেন্টস আছে, তাদের প্রত্যেকের কার্ড আছে। কিন্তু আজকের কেন্দ্রীয় সরকার মনে করেছে যে যেভাবে কিছু কিছু মানুষকে বিভ্রান্ত করে যদি তাদের কাগজপত্র না থাকে, তাদের নাম বাদ দিয়ে ভোটার লিস্ট থেকে কেটে দিয়ে তাদের ভোটগুলোকে এই সরকারের বিরুদ্ধে দিলে তাহলে তাদের সুবিধা হবে, তাই তারা বলছে। আমি বলবো যে গত কয়েকদিন আগেই হঠাৎ করে তালদি থেকে আমার দু চারটে ফর্ম এসছে, আমার ফোন এসছে অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে, যে হঠাৎ করে বলছে যে আমাদের নাম বাদ চলে গেছে। আমি আপনাদের বলবো মাইকের শব্দে, চিন্তার কোনো কারণ নেই, নাম বাদ যায়নি কাউকে। রিভেরিফিকেশনের জন্য আপনাদের নামগুলো পঞ্চায়েত লেভেলে এসছে, যে নতুন করে হয়তো দেখা যাচ্ছে দু হাজার দুই সালে কারোর নাম আছে অমল বিশ্বাস, সে তার নাম দু হাজার পঁচিশ সালে এসছে অমল চন্দ্র বিশ্বাস। তাহলে অমল বিশ্বাস আর অমল চন্দ্র বিশ্বাস যে একই ব্যক্তি, সেটা প্রমাণ করতে গেলে আধার কার্ড প্রয়োজন, ব্যাংকের বই প্রয়োজন, বিভিন্ন এগারোখানা ডকুমেন্টস আছে। এইটাকে রিভেরিফিকেশনের জন্যে বিএলওদের কাছে পঞ্চায়েত লেভেলে পাঠিয়ে এসছে। আমি বিএলও টুদেরকে বলবো, ভাই তোমরা এখানে আসছো, তোমরা এই এক মাস ধরে বাস্তবে কাজ করেছো, রাস্তায় নেমে সঠিকটা বেঠিকটা কি সেটা ভালো করে বুঝেছেন আপনারা। আপনাদের সচেতন হতে হবে। অনেক জায়গায় বিএলওরা বদমাশি করে বেশ কিছু বিএলওরা আছে বলছে কোনো অসুবিধা নেই, হয়ে যাবে, কিন্তু আপনারা লেগে থেকে দেখতে হবে সত্যিকারের অরিজিনাল যারা ভোটার তাদের নামটা হয়ে গেছে না তাদেরকে ইচ্ছা করে বাদ দেওয়া হচ্ছে, এইটা দেখার দায়িত্ব আপনাদের। তাই আজকে আপনাদের ডাকা হয়েছে। আজকে আপনারা জানেন যে অনেকেই বলছে যে আমাদের নাম মনে হয় বাদ চলে যাবে। আমি বলি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, তিনি দিল্লি দেখছেন সংসদে গিয়ে এসআইআর নিয়ে বক্তব্য চলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারকে বলছে যে যদি সঠিক কোনো নাম, সঠিক ব্যক্তির নাম ভোটার লিস্ট দিয়ে বাদ যায় তাহলে আমরা দিল্লি পর্যন্ত আন্দোলন করব। সংসদে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় চেঁচাচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বলছে। আমরা বাংলার মানুষ, আমরা এই রাজ্যের মানুষ, আমরা এই Canning মানুষ, আমরা এই তালদির মানুষ এবং বিএলও টুরা যেখানে যেখানে ব্লক থেকে বিভিন্ন জায়গা অঞ্চল থেকে এসছে, আপনাদের বলবো যে ষোলো তারিখ ষোলোই ডিসেম্বর খসড়া ভোটার লিস্ট পাবলিশ হচ্ছে। আজকের তেরো তারিখ আর তিন দিনের মধ্যেই খসড়া ভোটার লিস্ট পাবলিশ হচ্ছে। সেই ভোটার লিস্টটা আপনারা প্রত্যেকেই পঞ্চায়েতের মাধ্যমে আপনারা দেখবেন যে কার নাম আসলো, কার নাম আসলো না, কার নাম বাদ গেল, কার নাম বাদ গেল না, এই লিস্টটা দেখে নিয়ে চিন্তা করবেন না। যদি দেখলেন যে আপনাদের নাম বাদ গেছে, তৎক্ষণাৎ আমাদের নেতৃত্বের সঙ্গে আলোচনা করুন, আমার সঙ্গে আলোচনা করুন। সভাপতি সাহেব থেকে আরম্ভ করে পঞ্চায়েতের যারা নেতৃত্ব আছে তাদেরকে বলুন যে আমার নামটা বাদ গেছে। তারপরে এক মাস সময় পাবেন আপনারা। চোদ্দই ফেব্রুয়ারি যে ফাইনাল ভোটার লিস্ট হবে, তার আগে ষোলো তারিখ থেকে পনেরো পনেরো জানুয়ারি পর্যন্ত ষোলোই ডিসেম্বর ভোটার লিস্ট পাবলিশ হচ্ছে খসড়া, এবং পনেরোই জানুয়ারি পর্যন্ত যে এক মাস, এই এক মাসে যাদের নাম থাকবে না তারা অবজেকশন দেবেন, তারা ক্লেম করবেন, তাদেরকে ভেরিফিকেশনের জন্যে, তাদেরকে মানে জিজ্ঞাসাবাদের জন্য বিডিও অফিসে ডাকা হবে। তাদের ডকুমেন্টস নিয়ে যদি নাম না থাকে ভয়ের কোনো কারণ নেই, আবার ডকুমেন্ট পেশ করলে আপনাদের যে চোদ্দোই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট হবে, যে ভোটার লিস্টের মাধ্যমে আপনারা ভোট দিতে পারবেন, যেই ভোটার লিস্টের মাধ্যমেই আপনারা ভারতবর্ষের মানুষ প্রমাণ হবে, সেই পর্যন্ত আপনারা এক মাস সময় পাবেন। আশা করছি অরিজিনাল একটাও লোকের নাম বাদ যাবে না Canning পশ্চিম থেকে, এটা নিশ্চিত আপনাদের বলতে চাই। আমরা চাই যে এসআইআর হোক, কিন্তু কোনোভাবে কোনো সঠিক লোকের নাম বাদ দিয়ে করা যাবে না। আমরা দেখেছি যে প্রত্যেকটা মুহূর্তে কেন্দ্রীয় সরকার আমাদের উপর যে নিপীড়ন, আমাদের উপর যে অত্যাচার চালিয়েছে, একদিকে যেমন আমাদের টাকা বকেয়া টাকা আমাদের দিচ্ছে না, অন্যদিকে আমাদের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন রকম প্রকল্প যেটা প্রত্যেকটা রাজ্য সরকারের সঙ্গে যৌথভাবে হয়, ঘরের টাকা, একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা, পিএইচই জল জীবনের প্রকল্পের টাকা, বড় বড় রাস্তা, আবাস প্লাসের টাকা, আবাস যোজনা রাস্তাঘাট থেকে আরম্ভ করে প্রত্যেকটা জায়গায় তারা শুধুমাত্র পশ্চিমবঙ্গের মানুষকে হাতে এবং ভাতে মারার পরিকল্পনা করে প্রত্যেকটা জায়গায় প্রকল্পের টাকা বন্ধ করে দিচ্ছে।